আসসালামু আলাইকুম, অনুসন্ধানী বাংলা টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ শুভ। কক্সবাজার থেকে মোহাম্মদ রুবেল ইসলাম নিজস্ব সংবাদদাতা জানিয়েছেন, কক্সবাজার চকরিয়ায় ভয়াবহ সড়ক দুর্ঘটনায় একজন নিহত ও ১৫ জন আহত। আরও থাকছে বিস্তারিত।
আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে।
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.